অ্যাম্বুলেন্স লেখাটা পেয়েছি।
এইখানে তুললেই হবে, আর কিছু করতে হবে না।
সব জুতো খুলিয়ে দে, নাহলে স্লিপকে কাঁচার খেলে রুবিয়ে পড়বে।
আস্তে, ডান দিকে চাকাও, ডান দিকটা চাকাও।
ডান দিকে চাকা। আমার আবার আঁকা চোখ, শালা এমন লাগছে আঁকা। আরে এটা ঝোলায় করে আনা যেত বল।
না
এছাড়া আনতে কি পেরিয়ে গেল।
ঝোলায় আমি বলছিলাম চাদর করে আনতে বলেছি।
সে চাদরও দেখতিস কি অসুবিধে হতো। এই যে নামিয়ে নামিয়ে নিয়ে নু, এই যে নামিয়ে নামিয়ে নিয়ে নু।
দর্শক দেখেছেন, এই হচ্ছে আমাদের পাড়া আমাদের সমাধান, এই হচ্ছে রাজ্যের উন্নয়ন, এই হচ্ছে দিদিমণির এগিয়ে বাংলার নমুনা। রাস্তার অবস্থা দেখেছেন? রাস্তার এমন অবস্থা, অ্যাম্বুলেন্স সেখানে ঢুকছে না, অ্যাম্বুলেন্স রিস্ক নিচ্ছে না যে ওখানে গিয়ে পেশেন্টটা তুলে আনবো, যদি ফেসে যায়, যদি ফেসে যায় তাহলে তো আরেক বিপদ। এমনিতেই পেশেন্ট, তারপর তো যদি অ্যাম্বুলেন্স ফেসে যায় আনতে গিয়ে, তার জন্য অ্যাম্বুলেন্স ভয়তে রাস্তায় ঢুকছেই না। রাস্তার অবস্থাটা দেখেছেন? দেখুন, এই হচ্ছে বাংলার উন্নয়ন, এই হচ্ছে দিদিমণির এগিয়ে বাংলা। আর পাড়ায় পাড়ায় সমাধান চলছে না, আমাদের পাড়া আমাদের সমাধান, সেটা নিয়ে আমি পরে আসছি, সেটা নিয়ে আমি কিছু কথা বলবো। মাননীয়া, এটাকে দেখতে পাচ্ছেন? এটাকে দেখতে পাচ্ছেন? একজন পেশেন্ট, তাকে অ্যাম্বুলেন্সে তুলতে হচ্ছে এইভাবে। আপনি বলে থাকেন নাইনটি নাইন পার্সেন্ট কাজ করে দিয়েছি, আপনার পাড়ায় সমাধান বেরিয়েছে, আপনার নেতা মন্ত্রীরা সমাধান শুরু করেছে, ছাব্বিশ দিনে এক কোটির উপরে মানুষ সেখানে সমাধানের জন্য আবেদন করেছে, কিন্তু সমাধান কি হয়েছে? এটা এটা সেই সমাধান। দর্শক, আমি আরেকটা ভিডিও দেখাবো আপনাদের। এক মাস্টার মশাই বাইক নিয়ে খালের ভিতরে পড়ে গিয়েছে, যাচ্ছিল, ওই কাঠের পোল আছে না, কাঠের পোলে উঠতে চাচ্ছিল, কিন্তু সেখানে বাইক নিয়ে তিনি খালের ভিতরে পড়ে গিয়েছে। দেখুন সেই ভিডিও।
পেছন দিকেই বাঁধুন, পেছন দিকেই বাঁধুন, পেছন দিকেই বাঁধুন।
ওতে তেল বেরিয়ে যাচ্ছে।
গাড়িতে চাবিটা, চাবিটা দেখুন তো, হাত দিয়ে চাবিটা আছে নাকি?
এটা পড়ে গেল, উঠতে যে গাড়িটা পড়ে গেল, সাঁকোতে উঠতে যে পড়ে গেল খালে। মাস্টারমশাই পোল অঞ্চলেরই লোক, মাস্টারমশাইয়ের নাম সুশীল দত্ত।
এই যে বাইকটা তুলছে সাঁকো থেকে, সাঁকো থেকে পড়ে গেছিল, খাল থেকে গাড়িটা তুলছে। দেখুন এ সাঁকোর কি বিপদ,
এইদিকে এসো, এইদিকে তোমরা এইদিকে এসো, এইদিকে
এই সাঁকো দিয়ে যেতে মানুষের কি কষ্ট, সাধারণ মানুষরা যাবে কি করে এই সাঁকো দিয়ে?
হ্যাঁ এইদিকে এসো।
সাঁকোর মুখ গড়াই গাড়িটা উঠতে যে পাল্টি খেয়ে
দড়িটা ছিঁড়ে যাবে, আরো কাছে যেতে হবে, কাছে নিচে নামতে হবে।
ঝুঁকে পড়ে গেছে।
এই এটা কার কাছ থেকে নিল দড়িটা? এই আমার গাড়িতে একটা দড়ি আছে তো।
বাইকটা আরেকজন যে ধর, একটু একটু লেপে যে ধর। এই যে ছেলেরা সব হেল্প করছে আমাদের, টোটোওয়ালা আছে বা পাবলিক।
দেখছেন, ইনি হচ্ছেন মাস্টার মশাই, একজন টিচার। তিনি যাচ্ছিলেন বাইক নিয়ে, সেখানে মানে সেই বাসের কি বলে না, এটা পোল না কি বলে, সেখানে উঠতে গিয়ে কার্যত খালের ভিতরে পড়ে গিয়েছে। এ হচ্ছে দিদির উন্নয়ন, এ হচ্ছে দিদির এগিয়ে বাংলা, এ হচ্ছে এগিয়ে বাংলার নমুনা। আমি এবার দেখাবো যে মিডিয়া একটা রিপোর্ট প্রকাশ করেছে, সেটা হচ্ছে আপনারা জানেন না যে পাড়ায় পাড়ায় সমাধান চলছে, আমাদের পাড়া আমাদের সমাধান। কি সমাধান হচ্ছে, এটা হচ্ছে সেই সমাধানের নমুনা। দর্শক দেখুন, ছাব্বিশ দিনে এক কোটির গন্ডি ছিল মমতার পাড়া প্রকল্প, বিভেদ সমস্যা নিয়ে শিবিরে শিবিরে ভিড়। নিচে লেখা দেখুন, রাজ্যের নানা প্রান্ত থেকে মানুষ তাদের সমস্যা নিয়ে আমাদের আমাদের পাড়া আমাদের সমাধান প্রকল্প শিবিরে আসছেন। মাত্র ছাব্বিশ দিনে এই প্রকল্পের চোদ্দ হাজার পাঁচশোটি শিবিরে এক কোটির বেশি মানুষ যোগ দিয়েছেন। মাত্র ছাব্বিশ দিনে চোদ্দ হাজার পাঁচশোটা শিবির বলা হচ্ছে এবং এক কোটির উপরে মানুষ সেখানে যোগ দিয়েছে। এটা কে বলছেন? এটা মিডিয়া রিপোর্ট না শুধু, এটা তৃণমূল কংগ্রেসও বলছে, তৃণমূল কংগ্রেসের নেতা নেত্রীরা বলছে, এমনকি মাননীয় মুখ্যমন্ত্রীও বলছেন। মাননীয় মুখ্যমন্ত্রী বলছেন যে ছাব্বিশ দিনে এত মানুষের পায়ের ধুলো পড়ছে। এ হচ্ছে পাড়ায় পাড়ায় সমাধান চলছে, আমাদের পাড়া আমাদের সমাধান। প্রিয় দর্শক, আমি নয়ন রায়, আপনারা দেখছেন habratv। দর্শক, কারো পাঁচটা সুযোগ নেই, পাঁচ আটটা অথেন্টিক পিওর বাস্তব রিয়েল কথাটা বলছি, যেটা সত্য সেটাকে স্বীকার করতে হবে, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করতে হবে, অন্যায়ের বিরুদ্ধে আমাদের প্রতিবাদ চলছে, চলবে। তবে আপনাদের বলবো চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন, সঙ্গে থাকুন। দর্শক, এবার পয়েন্টে আসি। এই যে রিপোর্টটা আপনারা দেখছেন, বলা হচ্ছে ছাব্বিশ দিনে চোদ্দ হাজার পাঁচশো শিবিরের কাছে এক কোটির উপরে মানুষ এসছে, কিন্তু সমাধান কি হয়েছে? সমাধানটা কি হয়েছে? সমাধান কি এটাই? ছাব্বিশ দিন তো হয়ে গেল, দুয়ারে পাড়ায় পাড়ায় সমাধান চলছে। তো এই হচ্ছে সেই পাড়ায় পাড়ায় সমাধানের নমুনা। হ্যাঁ, শুধু ফুটানি চলছে, তাই না? শুধু ফুটানি আর মুখে ভাষণ। এক কোটির উপরে মানুষ এসছে। আমি এখানে আরেকটা কথা বলি দর্শক, মাননীয় বলেন না যে নাইনটি পার্সেন্ট কাজ করে দিয়েছি, নাইনটি পার্সেন্ট কাজের ভিতরে এই হচ্ছে নাইনটি পার্সেন্ট কাজের নমুনা। নাইনটি পার্সেন্ট কাজ করে দিয়েছেন, তাহলে আপনি আপনারা আবার বলছেন যে ছাব্বিশ দিনের ভিতরে এক কোটির উপরে মানুষ তাদের কাছে এসছে, নথিভুক্ত করছে তাদের সমস্যা নিয়ে। তাহলে কি সমাধান করেছেন? তাহলে কি নাইনটি নাইন পার্সেন্ট কাজ করে দিয়েছেন? ছাব্বিশ দিনে এত মানুষ পাড়ায় পাড়ায় সমাধান এখানে আসতে হচ্ছে, আসছে, কি সমাধান করেছেন আপনি? এখানেই তো পরিষ্কার যে সরকারই বলে দিচ্ছে যে ছাব্বিশ দিনে এত মানুষ এসছে, তার মানে মানুষের কত সমস্যা, তার মানে গ্রামের মানুষের গ্রামের পরিস্থিতিতে গ্রামের পরিস্থিতি কেমন, গ্রামের মানুষ কতটা প্রবলেমে আছে, এখানেই পরিষ্কার। শুধু গ্রামের মানুষ না, শহরের মানুষও তো প্রবলেমে আছে। শহরের মানুষ একটুখানি বৃষ্টি হলে মানে ভেসে যায়, ভেসে যায়, জলটা বাইপাস করার মতন কোনো সিস্টেম নেই। কলকাতাটাকে লন্ডন বানাবেন বলেছিলেন না মাননীয়া? কলকাতাটা মানে কলকাতাটাকে আমি লন্ডন করে দেবো ক্ষমতায় আসলে। এই হচ্ছে সেই লন্ডনের নমুনা। কলকাতা তো লন্ডন হয়েছে, এবং গ্রামগুলো কি হয়েছে? কলকাতা লন্ডন হয়েছে, আর গ্রামগুলো কি হয়েছে? গ্রামগুলো ফ্রান্স, ইতালি, ইউরোপ হয়েছে, তাই নাকি? এই হচ্ছে সেই নমুনা। দর্শক কি বলবেন বলুন তো, কি বলবেন এইসব নিয়ে? যদি আপনাদের কিছু বলার থাকে অবশ্যই আপনাদের গুরুত্বপূর্ণ মতামত জানাবেন কমেন্টস করে, এবং নজর রাখবেন habratv চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, সঙ্গে থাকবেন।